এই রকম নরম নরম মালপোয়া হোলি আসবে আর খাবো না তাই বললে হয়? তো চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নাও। এই দেখো একটু ভাতের চাল আমি ভিজিয়ে দিয়েছিলাম, আর এই কয়েকটা কলা, গোটা ছয়েক কলা, বেশি নিয়ে নিই, গোটা ছয়েক কলা নিয়ে একসাথে গ্রাইন্ডারে গিয়ে একদম পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর তার আগে তোমাদের দেখিয়ে দিয়ে এই দেখো এটা কলা ছাড়া একটুখানি বেটে নিয়েছিলাম, আর এই কলার সঙ্গে দিয়ে আরেকবার বেটে নিলাম, তোমাদের দেখিয়ে দিচ্ছি। সব একসঙ্গে কিন্তু আমি একটা জায়গাতেই ঢেলে নিয়েছি। এবার এই দেখো গোটা গোটা কয়েকটা গোলমরিচ আর বেশ গোটা কয়েকটা কতকগুলো মৌরি দিয়ে নিলাম, আর দিয়ে নিলাম আমি এক চিমটে মাত্র খাবার সোডা, আর দিয়ে নিলাম একটু এলাচ। এবার দিয়ে নেবো যেটা, দেখো কি সুন্দর আমাদের আমার গাছের গোলাপ বন্ধুরা, গোলাপের ফুল কত সুন্দর দেখো ফুটেছে, কত প্রচুর ফুটে থাকে। আর এই দেখো এবার আমি গুড় দিয়ে করছি, তোমরা পারলে চিনি দিয়েও করতে পারো, তবে আমি চিনিটা একটু বেশি খাই না, তাই গুড় দিয়েই করছি। দেখো গুড় দিয়ে আমি সম্পূর্ণটা মাখিয়ে নিলাম খুব সুন্দর করে। এবার দেখো কিন্তু আমি ভাজতে যাব, তো এই এই ব্যাটারটা ঠিক মানে জল যতটা লাগবে ততটা আন্দাজ দিয়ে নিয়েছি, একবার ভেজে দেখে নিই কীরকম হচ্ছে। তো দেখো আমি এইভাবে ভাজতে গেলাম, দেখছি বেশ খানিকটা মানে থিকনেসটা একটু পাতলা হয়ে গেছে, তাই একটু এরকম চ্যাপটা চ্যাপটা এই ধরনের হচ্ছে। তো এটা রস মালপোয়া ভীষণ সুন্দর হবে। তা আমি তো রস মালপোয়া করব না, আর কত চিনি খাবো বলো, তাই রস মালপোয়া করব না, এর মধ্যে যে মিষ্টি আছে প্রচুর, তাই এইরকমভাবে আমি গোটা চারেক করে নিয়েছি, বেশি করিনি। তারপরে বন্ধুরা এটা যদি রস মালপোয়া করা হয় তাহলে খুব সুন্দর হবে এই রেসিপিটা, কিন্তু আমি আর করলাম না রস মালপোয়া। তো যাই হোক এইভাবে আমি করে নিলাম চার পাঁচটা। তারপরে দেখো বন্ধুরা ওই ব্যাটারটায় আমি আর একটু দুধ দিয়ে নিলাম, আর একটুখানি আটা বা ময়দা হাতের কাছে যেটা থাকবে সেটাই দিয়ে নেবে। তো আমি দিয়ে নিলাম একটু ময়দাই দিলাম, তো সুন্দর করে মাখিয়ে এবার দেখো থিকনেসটা ঠিক এইরকম থাকবে, হয়ে গেছে এইরকম। এবার দেখো একটা একটা করে আমি সব ভেজে নিয়ে চলে আসছি, একটার পর একটা দেখো আমি এইভাবে ভেজে নিচ্ছি কি সুন্দর করে। এবার দেখো ঠিক আরশোলার গায়ের রং যেমন হবে সোনালি কালারের, মানে গোল্ডেন ব্রাউন কালার হবে, সেই সময় তুলে নিতে হবে। তো এবার দেখো আমি কিন্তু হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি সুন্দরভাবে, সব কটাইভাবে আমি ভেজে নিয়ে দেখো চলে আসছি। এই একটা একটা করে আমি ভেজে নিচ্ছি দেখো। এই দেখো আমি কিন্তু সবটাই ভেজে নিয়ে চলে এসেছি। এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে দেখো, আর ভেতরটা সুন্দর ফাঁপা হয়েছে, কি সুন্দর খেতে হয়েছে বন্ধুরা। এই রেসিপি ফলো করে অবশ্যই একদিন বাড়িতে বানাবে, আর তোমারটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে।